আপনার বিউ মিউতে যায়ন না বিউ মিউতে যায় না জিজ্ঞেস করে নেবেন মসজিদের ইমাম ফতিহ যে বড় আলেমকে ভিউর মধ্যে গেলে তো শেষ বিউর মধ্যে তো আমাদের সাথে হাসমি সাহেব হুজুরও পারে পারে নাই বিউতে হাসমি সাহেব হুজুরকে 100 ভাগ করলে এক আমরা হব না হাসমি সাহেব হুজুরকে যদি 100 ভাগ করে তো এক ভাগের আমরা নিতে পারবো না কিন্তু ভিউর বাণিজ্যর মধ্যে হাসমি সাহেব আমাদের কাছে কিছুই না তো আপনারা কি করেন ভিউ দেখে আমাদের কাছে কি পদব্রষ্টতা কিনে নেন আপনারা বুঝতে পেরেছেন ভিউর বাণী যে আপনারা আল্লামা ফুলতলী সাহেব বুঝছিল না আপনি বলেন তো আপনি ফুলতলী সাহেব হুজুরের ভিডিও দেখেন আর আমাদের ভিডিও দেখেন ভিউতে আমরা আগে আইতো তো ভিউতে যদি আমরা আগাই থাকি এটার মানে হেদায়েত ফুলতলী সাহেব হুজুরকে 100 ভাগ করলে 1 বাগের ওজন হবে আমরা পুরো ইংল্যান্ডে আমেরিকার মধ্যে দিন ইসলামের সচ্চা প্রচারে ডে কন্ট্রিবুশন উনি করে গেছেন এটা আমরা এক হাজার বছর থাকলেও করতে পারবো না অনতি বিলম্বে অনেক দায়ী হবে দোয়াতে এটা বহু বছর আমার নবী বল সাতা কোন দোয়াত আলা আবু আবে জাহান নাম কিন্তু দাড়ি আছে কোথায় জাহান নামের যায়। ফামান আজা যারা তাদের ডাকে সারা দেবে তাদের স্লোগান দিবে তাদের সাথে মিশবে তাদের ওই গ্রুপে জয়েন করবে কযাফুহু فيها তারা জাহান্নামে নিcektir হবে হুযায়ফা ইবনে লিআমানের জন্য কোটিন হয়ে গেছে কথাটা বলতেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুজুর আমাকে আপনি কোন নসিহত করেন তো আমার নবী বলতেছেন নসিহত কি করব তারপর বলতেছে তো আমাকে তাদের একটা পরিচয় বলেন তো আমি পরিচয় কি বলবো ইয়া তাকাল্লামু বি আল সিনাতিনা তারা তো আমাদের মতো করে কথা বলে এই যে কোরআন সন্না দেখতে আমাদের মতো ড্রেস আপ ড্রেস কোড সব আমাদের মতো তখন হজরফুলিয়ামান বলতেছেন হজর তাইলে আমি ওই সময় যদি বেঁচে থাকি তাইলে আমার জন্য আপনার নসিহত কি হবে আমার নবী সাল্লাহামের সাথ করেছেন তালজাম জামা আতাল মুসলিম মুসলমানদের সংখ্যা গরিষ্ঠ বড় জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকে যেমন আমাদের যারা শিয়া তারা মনে করে তারা দাবি করে তারা মেন আবার তাদের অপোজিট খারজি ওরা মনে করে ওরা আসল তহিদবাদী জনতা আর সাহাবু তৌহিদ বলে দাল ওদের নাম ঠিক আছে এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের তৃতীয় প্রজন্ম মতে মুসলিম সংখ্যা গরিষ্ঠের নাম রেখেছেন আহলু সুন্নতে বল জামা নামান্নবী একটা হাদিসের মধ্যে এরশাদ করছেন এই হাদিস হজরতে হোজাইফা ইবনুল ইয়ামান রদি আল্লাহ তালান হু থেকে বর্ণিত সাহাবির নাম কি হজরতে হোজাইফা ইবনুল ইয়ামান রদি আল্লাহ তালান হু থেকে বর্ণিত এই এই হাদিসের মধ্যে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর সাত করছেন যে অনতি বিলম্বে অনতি বিলম্বে কিছু দায়ীবের হবে সাতাকুন দোয়াত আলা বোয়াবে জাহান্ন আমার নবী বলতেছেন এই দায়ী দায়ী কারা আমার ছেলেটা আমাদের চেয়ে ওয়ার্ডের সাথে বেশি পরিচিত আমরা ক্লাসিক্যাল সায়েন্সে এতদিন পড়েছি আমাদের এখানে দায় শব্দটা প্রসিদ্ধ ছিল না কখন আমরা আমাদের এটা হঠাৎ করে একটা ট্রেন্ড হয়ে গেছে মিডল ইস্টের একটা দেশ থেকে হঠাৎ করে এই শব্দটা দায় আপনি কি আমি দায়ী আমি ইংল্যান্ডে একটা মিটিং এ ছিলাম আমাদের এই মাইকারাম সহ মিটিং একটা ছেলে বলতেছে আমি জিজ্ঞেস করতেছি আপনি কি করেন আমি দায়ী ইলাহ দায়ী ইলাহ আমি তো প্রথম শুনছি এটা আপনার প্রফেশন কি বাই প্রফেশন আই এম ফার্মাসিস্ট তো আপনি ফার্মাসিস্ট এটা না বলবেন কোন আমি তো দায়ী বললাম দায়ী বলতে আপনি কি বোঝান আল্লাহর রাস্তায় আহ্বানকারী মানে আপনি ইসলামিক স্কলার কোন মসজিদে তকরির করেন মানে দায়ী লাল্লা তো আমার বুঝার আমার তো বুঝা আসতেছে না মানে একটা ট্রেন্ড হয়ে গেছে আমার ছেলেরা আমার চেয়ে বেশি জানে এগুলা দায়ী তমান নবী বলতেছে সাতা কোন অনতি বিলম্বে অনেক দাইবের হবে দুআতে এটা দাইর বহু বছর তামান নবী বল সাতা কোন আলা আবুাবে জাহান্নাম দাইল আল্লাহ কিন্তু দাড়ি আছে কোথায় জাহান্নামের দরজায় ফামান আজবাহুম যারা তাদের ডাকে সারা দেবে তাদের স্লোগান দিবে তাদের সাথে মিশবে তাদের ওই গ্রুপে জয়েন করবে আজাফুহু জাহান নামে জাহান্নামে নিক্ষিপ্ত হবে হুযায়ফে ইবনু লিআমানের জন্য কঠিন হয়ে গেছে কথাটা বলতেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুজুর আমাকে আপনি কোন নসিহত করেন তো আমার নবী বলতেছেন নসিহত কি করব তারপরে বলতেছো তো আমাকে তাদের একটা পরিচয় বলেন তো আমি পরিচয় কি বলবো ইয়া তাকাল্লামু নাবি আল সিনাতিনা তারা তো আমাদের মতো করে কথা বলে এই যে কোরআন সন্না দেখতে আমাদের মতো ড্রেস আপ ড্রেস কোড সব আমাদের মতো তখন হজরফুলিয়ামান বলতেছেন হজুর তাইলে আমি ওই সময় যদি বেঁচে থাকি তাইলে আমার জন্য আপনার নসিহত কি হবে আমার নবী সাল্লামের সাথ করেছেন তালজাম জামা আতাল মুসলিম মুসলমানদের সংখ্যা গরিষ্ঠ বড় জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকে জামাত বড় ঐক্যবদ্ধ বড় জামাতের সাথে সংখ্যা গরিষ্ঠের সাথে বিভিন্ন ফেরকা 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 যেগুলো হয়েছে ফেরকার সাথে যাইও না কেন তো ফামান সাজ্জা সাজা ভিন্নার আমাদের হুজুর ছোট এটার অনুবাদ করতো কফামান সাজ্জা যারা জামাত থেকে সরে গেছে সুজাফিনার সাজা সুজাফিন না এনে যারা যারা জামাত থেকে সরে গেছে তারা জাহান নামের অভিমুখে রওনা হবে এই আমাদের এখানে জামাত কালেকটিভিটির গুরুত্ব অনেক বেশি সেই কারণে উম্মতে মুসলিমার তৃতীয় প্রজন্ম উম্মতে মুসলিমার সংখ্যা গরিষ্ঠকে আলাদা একটা নাম দিয়েছেন আহলু সুন্নতে বল জামা আহলু সুন্নতে বল জামা এটা মুসলমানদের সংখ্যা গরিষ্ঠের নাম তৃতীয় প্রজন্ম দিয়েছেন কেন কারণ অনেক বেশি ফিরকা হয়ে গিয়েছে যেমন আমাদের যারা শিয়া তারা মনে করে তারা দাবি করে তারা মেইনস্ট্রিম আবার তাদের অপোজিট খারজি ওরা মনে করে ওরা আসল তহিদবাদী জনতা আর এতে দাঁড়ু ওদের নাম ঠিক আছে এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের তৃতীয় মতে মুসলিমা সংখ্যা গরিষ্ঠের নাম রেখেছেন আহলুর সুন্নতে বল জমা আপনারা বুঝতে পেরেছেন তো ওয়াকাল আল্লাহাদিত আমার নবী সল্লাল্লাহ আলিস্তানের শ্যাপ করতেছেন যে তখন তালজাম জামাত আল মুসলিমিনা ও ইমাম যদি মুসলমানদের শরিয়া কোট হয় যদি শরিয়া খেলাফায় স্কেট থাকে তখন মুসলমানদের ইমাম খবরদার বিদ্রোহ করবা না বিদ্রোহ করবা না इवन আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে তোমাদের সরকার হবে পরবর্তীতে এমন অবস্থা যারা তোমাদেরকে পছন্দ করবে না তোমরা তাদেরকে পছন্দ করবা মানে একজনের সাথে একজনের অনেক বেশি অপছন্দ থাকবে ফিটফাসা শুরু হয়ে যাবে খবরদার বিদ্রোহ করবা না কখনো কখন করবা যখন কুফরে বাওয়াহ কুফরে বাউয়া কাকে বলে কুফরে বাউয়া এটা কি এটা মহাদ্দিনে কেরাম স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন সুতরাং আমি অনুরোধ করব আমরা কুফরে বাউয়ার আবার ব্যাখ্যায় নিজেরা নিজেরা না লেগে যায় ওলামাইকেরাম যারা মহাদ্দিন ওনারা ব্যাখ্যা দিয়েছেন ভেরি সিম্পল তো যখন নামাজ পড়তে আমাকে বাধা প্রদান করা হবে হজে যেতে বাধা প্রদান করা হবে যখন স্পষ্ট কুফরি হবে স্পষ্ট কুফরি এটা আমি আপনি বললে হবে না ওলা মাইকেরাম বলতে হবে যে স্পষ্ট কুফরি হচ্ছে যখন কুফরে বাওয়া হবে স্পষ্ট কুফরি হবে তখন মানুষ ইচ্ছে করলে বিদ্রোহ করবে আগ পর্যন্ত আমরা সবর করব আল্লাহর দরবারে সেই কারণে আমার নবী সাল্লাহ আলী ওসাল্লাম এই পুরো সিচুয়েশন গুলা দেখতেছেন আমার নবী ওমাইয়া শাসনে কি হবে তারপরে ওমাইয়া শাসনের পরে আব্বাসী শাসনে কি হবে কি পরিমাণ মারামারি কাটাকাটি হবে হত্যাযজ্ঞ হবে সেই কারণে আমার নবী একদিন ফজরের নামাজের পরে হঠাৎ করে উঠে সাহবাই কেরামকে তকরির করতে শুরু করলেন সাহবাই কেরাম বললেন এরকম হার্ট টাচিং স্পিচ আমাদের মধ্যে ম্যাক্সিমাম সাহবাই কেরামের চোখের পানি আমাদের মনে হচ্ছিল এটা আমার নবীর শেষ বক্তব্য আমার নবী হয়তো আর আমাদেরকে কোনো কিছু বক্তব্য দিতে পারবেন না তখন এক সাহাবি উঠে বলতেছেন ইয়ার সুরল আমাদেরকে একটু নসিহত করে তখন আমার নবী নসিহত করেছেন এ আমার সাহবাই কেরাম ইন্নাকুম তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে তারা এখতিলাফ আনকাসিরা দেখবে অনেক একতলাফ দেখবে সোশ্যাললি পলিটিক্যালি ফিনান্সিয়ালি ফ্যামিলি ওয়াইজ সে একতলাফের মধ্যে তোমরা কি করবা আমি এবং আমার সাব আই পক্ষ থেকে দেওয়া যেই এটাকে একেবারে আঁকড়িয়ে ধরবা আর তোমরা তখন আসসাল তোমাদের নেতা যদি হাবৃশি গোলামও হয় তোমরা বিদ্রোহ করবা না তোমরা সব সময় অনুবত্তের ওই জায়গাটা বজায় রাখবা এগুলো আমার নবী সাহাবা অনেক আগে থেকে অ্যালার্ট করেছেন এবং বলেছেন তোমাদের মধ্যে আমার পরে বিদআত দেখবে বিদআত আমার নবী কোন বিদআতের কথা বলতেছেন যেটা উম্মতকে শত ধাবিভক্ত করবে খিলাফতের স্টেটের পরে খিলাফায় খুলাফায়ে রাশেদার পরে মুলুকিয়াত আসা অতঃপর অনেক লম্বা কথা উম্মতে মুসলিমা শত দাবি হয়েছে এবং হত্যা যজ্ঞ তামার নবী সাল্লাহ আল ইসলামের সাত করেছেন যে সেই সময় এই যে ইভেন হাফসি গুলামও যদি তোমাদের শাসক হয় তোমরা কি করিও না বিদ্রোহ করিও এবং পরবর্তী এক যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম কুফরে বাউয়া না হওয়া পর্যন্ত স্পষ্ট কুফরি তোমরা বিদ্রোহ করিও তোমরা বিদ্রোহ করিও তো কেয়ামতের ময়দানে এই যে যারা অনুসরণকারী তামান নবী সাল্লাহ ইসলামের সাথ করছেন যে এখন আমি আর তোমাকে কি বলবো তুমি জামাতের সাথে থাকবা মতে মুসলিমার মেইন সাথে এবং কারো সাথে ওয়াতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা সমস্ত ফেরকা থেকে নিজেকে স্টে আউট স্টেপ ডাউন কর ডু নট গেট ইনভলভ ইন এনিবডি উইথ এনিবডি অর এনি ফিরকা ইভেন তুমি যদি গাছে ঢালকে জীবন ধারণ করতে হয় ওভাবে জীবন ধারণ করো কারো সাথে যেও না কারো সাথে স্পেশালি এই সময়ে আমরা চলে গেলাম জানিও না উনি কে লিগেসি লেগেসি আছে কিনা কোন সনদ আছে কিনা আপনি জানেন আমাদের এই জায়গার মধ্যে কথা বলতে হলে সনদের দরকার হয় শুধু আপনি লেখাপড়া করছেন ওইখানে সার্টিফিকেট পাইছেন আমি ওই কথা বলতেছি না সনদ লাগে সনদ মানি আমার উস্তাদ আমাকে সনদ দিবে আমি হাদিস পড়ানোর যোগ্য আমার উস্তাদ আমাকে সনদ দিবে আমি তফসির পড়ানোর যোগ্য এবং একটা পর্যায়ে তো মুসলিমা কথা বলতে গেলে সব ভোলা মাই কিরাম জিজ্ঞেস করতেছেন করতেন আগে আপনার সনদ দেন আপনি কে লেখাপড়া কার থেকে নিয়েছেন কে আপনাকে হুকুম দিয়েছে বা পারমিশন দিয়েছে পড়ানোর জন্য হজরতে সুফিয়া নিম্নাই না রবি আল্লাহ তাআলা বলছেন আর সনদ উমিনার দিন হচ্ছে দিন সুতরাং ফানজুরু আম্মান তা খুজো দিই সুতরাং তোমাদের উচিত চেক করে নেওয়া তোমরা দিন কার কাছ থেকে নিচ্ছ এখন আপনারা বলেন তো আমরা আমরা চেক করি ভদ্রলোক আসছে লম্বা ফেসবুকে অনেক ফলোয়ার ফেসবুকে তো আমাদের ওই কি বলে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এরও মিলিয়নের উপরে ভিউ আপনি কল্পনা করতে পারবেন আপনার ভিউ মিউতে যায় না ভিউ মিউতে যায় না জিজ্ঞেস করে নেবেন মসজিদের ইমাম ফতি

আপনি বলেন তো আপনি ফুলতলি সাহেবের ভিডিও দেখেন আর আমাদের ভিডিও দেখেন বিউতে আমরা আগে আইতো তো বিউতে যদি আমরা আগে থাকি এটার মানে হেদায়ত ফুলতলি সাহেব হুজুরকে একশো ভাগ করলে এক ভাগের ওজন হবে আমরা পুরা ইংল্যান্ড আমেরিকার মধ্যে দিন ইসলামের সাচ্চা প্রসারে দে কন্ট্রিবিউশন উনি করে গেছেন এটা আমরা এক হাজার বছর থাকবো করতে পারবো না এখন আপনারা পদ্রষ্টতা কিনে নিচ্ছেন সেটা বুঝতেছেন বিউ বাণিজ্যের মধ্যে আমি আগিয়ে তো আপনি যখন আমার ডালের নিচে আসছেন যা হওয়া তা হইতেছে আপনার মনে হচ্ছে আপনার বাবা ভুল করতেছে আমাদের কাডিফের মধ্যে এক ছেলে এসে আমরা কিয়াম মিলাদ করতেছি ছেলে এসে বাবার আজা করে কুলে করে নিয়ে চলে গেছে সাথে করতেছে আপনারা বুঝতেছেন আল্লাহ আমাদের হামিও না